ইয়ো হ্যালো হোয়াটসঅ্যাপ চান্দুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি যে আমাদের গেমে যে CR7 character আছে, মানে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, সেই ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতে যাচ্ছি সু ইমোট চ্যালেঞ্জ দিয়ে। মানে প্রত্যেকটা কিলের পরে একটা করে সু ইমোট মারবো। জানো সবাই অনেক আগেই এসেছে, এটা গেমে অনেক আগে থেকে রয়েছে, যখন CR7-এর সাথে কোলাবোরেশন হয়েছিল। এখন CR7 ক্যারেক্টারটা নেওয়া যায় ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ওই চান্দু পেয়ে গেছি CR7 পুরোনো, যাকে বলে পুরোনো। ভাই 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 একটা গেট আপ নিয়ে নিচ্ছি যাতে সুন্দর লাগে CR7কে, সুন্দর একটা গেট আপ নিচ্ছি গাইস। ম্যাচটা গিয়ে এবার তারপরে না ভাই মুখের মাস্কটা সরিয়ে দিই, না হলে ফেসটা বোঝা যাচ্ছে না ক্রিস্টিয়ানোর ফেস। ভাই ভাই কই কই ভাই তাড়াতাড়ি হওয়া ভাই। তারপরে ভাই আজকে যে লেভেলের ঠোয়াটা দেবো না গাইস এনিমিদেরকে আজকে, আপনারা সেটাই দেখতে থাকেন। আর ভাই এই নাও ক্রিস্টিয়ানো সু গাইস ওপেন ম্যাচ ভাই, র্যাঙ্কের ম্যাচে আমি ক্লক ল্যান্ড করছি, ক্লক ল্যান্ড করার সাথে P90 পেয়ে গেছি। P90 পাওয়ার সাথে সামনে দেখি কটা চান্দু, আর চান্দুটাকে হেডশট ভাই। এ ভাই গায়ে গুলি লাগে না কেন? আরে ভাই কিল চুরি। তারপর এটাকে কি হেডশট মারতে হবো চান্দু, এটাকে একটা ওপি ইন the chat ভাই। ভাই লাল লাল মারিয়েছে পুরো ভাই, কি লেভেলের কথা মারছে চান্দু ভাই। কাছ থেকে একটু এসব নেওয়া যাক ভাই। কাছ থেকে কিংফিশারটা নিলাম চান্দু, কিংফিশারটা নিয়ে এখান থেকে M6টা নিলাম চান্দু, M60 ভাই 2 লেভেল করলাম চান্দু। তারপর এখান থেকে ব্যাকপ্যাক, তারপর এখান থেকে ভাই 500 টোকেন পাড়া ফেল লাগবে না চান্দু। সামনে দিকে এনিমি ল্যান্ড করছে, এনিমিটাকে ড্যামেজ দিতে পারবো চান্দু। ভাই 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 আরে ভাই কিল চুরি আবার ভাই, কবার কিল চুরি হবে ভাই চান্দু। এবার একটা ইমোট নাকি উপরে ল্যান্ড করছে তাকে মারিয়ে নিয়ে গিয়ে ভাই, তারপর ইমোট দেবো ভাই এটাকে। ও ভাই ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ ভাই, রাশ করতে হবে ডাইরেক্ট ভাই, না হলে ভাই এরা সব যে কি ক্যারেক্টার আছে না, যে ক্যারেক্টার দিয়ে নিচে লাভা যায় সেসব ক্যারেক্টার নিয়ে আবার উপরে ওঠে গান টান নিয়ে ভাই, পুরো ফাউল ক্যারেক্টার ভাই। ফ্যাক্টরিতে আর মজা নেই ভাই এরকম। উপরে তুলে দেখুন ভাই, হ্যাঁ ভাই লাভ বা নিচে লাভ বা গান নেওয়ার জন্য না, ভালো করে লাভ ভাই, ভালো করে লাভিয়ে দিচ্ছি তোমাকে ভাই। সু ভাই ওপি ওপি একটা ইমোট ভাই, ওপি একটা ইমোট সু ক্রিস্টিয়ানো রোনাল্ডো ভাই, ওপি ইন the chat ভাই। ভাই ভাই আমাকে ভাই মেসি ক্যারেক্টার ভাই, নেইমার ক্যারেক্টার ভাই আসে না কেন গেমে ভাই? আর ভাই বলে রাখি, আমি যতই নেইমার নেই মেসি রোনাল্ডো করি, আমি কিন্তু মেসি ফ্যান, আর্জেন্টিনা ভক্ত, মানে মেসির ভক্ত। আর রোনাল্ডোকে হেট করি এমন না, রোনাল্ডো ভাই অনেক ভালো খেলে, সবাই ভালো খেলে আসলে। শুধু হতভাগা নেইমারটা যা ইনজুরির কবলে পড়ে খেয়ে গেল, পুরো কেরিয়ারটাই শেষ। দেখা যাক ইনজুরি থেকে উঠে ভালো কিছু করতে পারি নাকি সে। তারপর আমি এখান থেকে লুট করে MP40 নিয়ে নিচ্ছি চান্দু, MP40। তারপরে এখান থেকে ইনলার নিয়ে নিই। তারপরে এই পাশে একটা চান্দুকে দেখছি, চান্দুকে একটা ওপি ভাই, ও ওরে ভাই কি লেভেলের ঠোয়া দিচ্ছি গাইস আজকে আমি। তারপরে একটা ইমোট ডিজে পার্টি হবে চান, তারপরে কোনো একটা ইমোট দেন সু ভাই ওপি ইন the chat ভাই, ইমোট মারতে মারতে কেউ যদি আমার মেরে দেয় ভাই, সব শেষ সেখানে। ভাই কাছে কি আছে চান্দু? এমন কোনো লুট নাই চান্দু। তারপর এখান থেকে ভাই, এখান থেকে কি লুট পাওয়া যায় ভাই, অনেক ঘোরাঘুরি হয়েছে, এনিমি পাচ্ছি না চান্দু। এখান থেকে ইএমপিটা নেওয়ার পাশে ভাই এনিমি কি এবার ড্যামেজ দেয় ভাই, করোনা অন করলাম ভাই। তুমি যতই মারার চেষ্টা করো চান্দু, আমার কাছে এখন করোনা আছে ভাই, তুমি কিছু করতে পারবো না। সবাই গাড়ি নিয়ে আসছো চান্দু, তোমাকে আজকে মারতেই তো হবে চান্দু। ইএমপি ঠোয়া তো দেবোই চান্দু তোমাকে আজকে। হ্যাঁ ভাই একটু কি ঠোয়া ভাই, ভাই ভাই ঠোয়া লাগে না কেন চান্দু, রিকভার দেয় কেন? ঠোয়া লাগ না কেন? ঠোয়া লাগ ভাই, এটা ঠোয়া লাগলে তো হয়ে যায় ভাই, ঠোয়া লাগলে সুন্দর করে ঠোয়া দেবো ভাই, দাঁড়িয়ে থাকো ভাই, গাড়ি নিয়ে পালাবা ভাই, ছি ভাই রাজ দাও ভাই, গাড়ি নিয়ে পালাবো এটা কি ভাই। তারপর এখান থেকে আমি তোমাকে তো মারতেই হবে চান্দু, না মারলে তো হবে না। এটা কি হেডশট ভাই? আরে ছি ভাই লাগলো না ভাই, ছি ছি ভাই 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 মেঘের মা টেম্পো, আরে ভাই রাজ দিয়েছো ভাই, নিয়ে ভাই, ও ভাই সাব কি আর হেডশট ভাই, রেড নাম্বার পুরো ভাই, ওপিন সাহেব ভাই 5টা কিল শেষ ভাই। ভাই সুন্দর একটা ইমোট সু ভাই, সব কটা টিম এনিমিদের আমাকে লাইক করতেছে, কি ব্যাপার আছে চান্দু, সবাই লাইক করতেছে। আর ভাই এইভাবে যেসব লাইক করতেছে, তোমরা কেন লাইক করো না? তোমরা ভিডিও দেখো কোনো লাইক করো না। সবাই চ্যানেলটাকে লাইক, ভিডিওটাকে সাবস্ক্রাইব, চ্যানেলটাকে লাইক করে। সামনে ব্যাটা এনিমি চান্দু, এনিমি চান্দু M60 ভাই, ফুল ম্যাক্স M60 ভাই, M60-র যাতা পুরো দুনিয়া, M60 মায়ের পুরো দুনিয়ার ভাই। ভাই এটা মর ভাই, একটুকুনি হেলথ আছে ভাই। ভাই F2 jail দেখি মারতে পারবো চান্দু, F2 jail একটা ভাই, আটটা দেন ওপি গাইস ভাই, ভাই একটা সু ভাই OP in the chat guys, F2 jail দিয়ে মেরে দিছি ভাই ভাই ভাই। আর ভাই যারা যারা এখন ভিডিও দেখছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আর আমি নতুন নতুন শর্ট ভিডিও আপলোড করতে থাকি, সবাই বেশি করে লাইক দেবেন ভাই। আবার এপাশে কে মারে ভাই, করুন অন করি ভাই, নাহলে ভাই মরেই যাবো ভাই এখানে আমি ভাই। জোন থেকে আয় ভাই, ড্যামেজ না দিয়ে ভাই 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 ভাই। আর ভাই আপনি কি করে থাকি আমার ভিডিওগুলো কমেন্ট দেখতেছেন, কমেন্টে বলে যাবেন চান্দু। আর ভাই আর কি কইতাম, আর নতুন নতুন চ্যালেঞ্জ কমেন্ট বক্সে দিয়ে যাবেন ভাই। ভাই এই পাশে যাচ্ছিলো চান্দুটা কি ড্যামেজ দিতে পারবো চান্দু? ভাই চান্দু কুড়ালটা নিয়েছে। আর ভাই বইয়া করতে হবে নাকি জানি না ভাই, নেট প্রবলেম দিচ্ছিলো, আর ভাই ল্যাগ প্রবলেম তো আছেই ভাই। মর ভাই মর, আরে ছি ভাই। আর ভাই পারলাম না ম্যাচটা সেরকম কন্টিনিউ করতে ভাই, অনেকটা ম্যাচ খেলা ভাই, এটা একটু ভালো হয়েছে, টপ 10-এ যেতে পারছি। তো আশা করি ভাই আপনাদের ভালো লাগবে, আপনার সবাই ভালো থাকবেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার অফ you.